আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ওমান থেকে পাওয়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক কি আছে আজকের সংবাদ শিরোনামগুলো। ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর, দুই হাজার ছাব্বিশ সালে ওমানের ভিসা শিথিল হতে যাচ্ছে। এরপর ভিসা নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দেব। এরপর থাকছে আরও একটি সুখবর, ভিসা ফি মওকুফ করলেন এবার ওমানের সুলতান। আর অপরদিকে ওমানে বাংলাদেশি গাড়ি চালকদের জন্য কঠোর হুঁশিয়ারি। অপরদিকে ওমানের ভিসা নিয়ে প্রতারণা, সাবধান হন এখন থেকেই প্রবাসীরা। আর এদিকে ওমানে বিরানব্বই জন চালক আটক, প্রবাসীদের নিয়ম মেনে চলার আহ্বান। আর এদিকে এবার ওমান প্রবাসীদের জন্য বাংলাদেশ দূতাবাসের ট্যুর সেবা চালু। সবশেষ থাকছে আরও একটি গুরুত্বপূর্ণ ওমান সংবাদ, সেটি হচ্ছে ওমান প্রবাসী শ্রমিকদের এবার থেকে বেতন দ্বিগুণ হবে। তো বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন শিরোনামগুলো, এবার আসুন জেনে নেই সংবাদের বিস্তারিতগুলো। সুখবর, দুই হাজার ছাব্বিশ সালে ভিসা শিথিল করছে এবার ওমান। আগামী দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই ভিসা ছাড়াই ওমান ভ্রমণের সুযোগ পেতে পারেন। ম্যানিলায় নিযুক্ত ওমানের রাষ্ট্রদূত নাসের সায়েদ আবদুল্লাহ আল মানওয়ারির উদ্ধৃতি দিয়ে দেশটির স্থানীয় গণমাধ্যমে তথ্য জানিয়েছে। মাকাতি সিটিতে জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। রাষ্ট্রদূত জানান, নতুন নীতিমালা কার্যকর হলে ফিলিপাইনের ভ্রমণকারীরা সর্বোচ্চ দুই সপ্তাহের জন্য ভিসা ছাড়াই ওমানে প্রবেশ করতে পারবেন। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে প্রথমবারের মতো ফিলিপিনো পর্যটকদের জন্য ওমান এমন সুবিধা দিতে যাচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। এ পদক্ষেপের ফলে ওমানে ফিলিপাইনের পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রদূত। তিনি আরও জানান, ভবিষ্যতে ওমানের সঙ্গে ফিলিপাইনের আকাশপথে সংযোগ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে মাস্কাট থেকে নতুন রুট চালুর সম্ভাবনা নিয়ে আলোচনাও চলছে, যার মধ্যে সেবুতে সরাসরি ফ্লাইটের বিষয়টিও বিবেচনায় রয়েছে। রাষ্ট্রদূত বলেন, সেবুর জন্য আরেকটি সরাসরি ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে। শুধু ওমান এয়ার নয়, আরও কয়েকটি এয়ারলাইন্স এই বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। আমরা ম্যানিলা থেকে ফ্লাইট সংখ্যা বাড়ানোর দিকেও কাজ করছি। ওমান সরকারের এই ভিসা শিথিলকরণ নীতি দেশটির পর্যটন খাতকে আরও সমৃদ্ধ করবে এবং দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করবে বলে বিশ্লেষকদের ধারণা।
আর এবার ভিসা নিয়ে সুখবর পেল ওমান। ওমানি নাগরিকদের জন্য ভিসা মুক্ত প্রবেশের সুবিধা আরও দুই বছরের জন্য বাড়ানো হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণায় জানানো হয়, ওমানের সাধারণ পাসপোর্টধারীরা এখন দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কোনো ভিসা ছাড়াই চীনে প্রবেশ ও অবস্থান করতে পারবেন। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, নাগরিকরা চীনে প্রবেশের তারিখ থেকে সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত ভিসা মুক্তভাবে অবস্থান করতে পারবেন। এই সুবিধা কেবল ব্যবসায়িক সফর, পর্যটন, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সঙ্গে সাক্ষাৎ এবং সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণের মতো অকর্মসংস্থানমূলক উদ্দেশ্যের জন্য প্রযোজ্য হবে। চীনে যাত্রার আগে নাগরিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে, তাদের পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং অবস্থানের পুরো সময়ের জন্য বৈধ স্বাস্থ্য বীমা থাকতে হবে। বিশেষজ্ঞদের মতে, চীনের এই সিদ্ধান্ত দুই দেশের মধ্যে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করবে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় চীনে ভ্রমণরত নাগরিকদের নিরাপদ, সাফল্যমণ্ডিত ও আনন্দময় যাত্রার শুভকামনা জানিয়েছে। আর প্রিয় ওমান প্রবাসীরা, এবার সুখবর জানিয়ে দিচ্ছি, ভিসা ফি মওকুফ করলেন ওমানের সুলতান। ওমানের সুলতান হাইথাম বিন তারিক পারস্পরিক ভিসা ফি মওকুফ চুক্তিকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন করেছেন। এ বিষয়ে গেল রোববার রয়্যাল ডিক্রি নম্বর একশো বাই দুই হাজার পঁচিশ জারি করেন তিনি। চুক্তিটি ওমান ও ইরাক সরকারের মধ্যে সম্পাদিত হয়েছে। রয়্যাল ডিক্রিতে উল্লেখ করা হয়েছে, ভিসা মওকুফ সুবিধা কেবল কূটনৈতিক, বিশেষ ও সরকারি সার্ভিস অর্থাৎ পাসপোর্টধারীদের জন্য প্রযোজ্য হবে। ফলে দুই দেশের সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ও প্রতিনিধিদের মাঝে যাতায়াত আরও সহজ ও দ্রুত হবে, যা প্রশাসনিক ও কূটনৈতিক কার্যক্রমকে গতিশীল করবে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই চুক্তি দ্বিপাক্ষিক যোগাযোগ, বাণিজ্যিক আলোচনার অগ্রগতি এবং বিভিন্ন রাষ্ট্রীয় সহযোগিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষ করে রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার নতুন সম্ভাবনা তৈরি হবে বলে আশা করা হচ্ছে। চুক্তিটি গেল সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে সালালাতে দুই দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে স্বাক্ষরিত হয়েছিল। সুলতানের অনুমোদনের মাধ্যমে এখন এটি কার্যকর হওয়ার প্রস্তুতি শুরু হয়েছে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সঙ্গে ওমান ইরাক সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও ফলপ্রসূ হওয়ার সম্ভাবনাও উজ্জ্বল হয়েছে।
আর এদিকে এবার ওমানে বাংলাদেশি গাড়ি চালকদের জন্য কঠোর হুঁশিয়ারি বার্তা। রয়্যাল ওমান পুলিশ আর ওপি বাংলাদেশি সহ সকল চালকদের সতর্ক করে জানিয়েছে, যানবাহনের উপর লাঠি, দণ্ড বা অতিরিক্ত দীর্ঘ কোনো বস্তু বহন করা আইনত নিষিদ্ধ এবং এটি জননিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকি তৈরি করে। এ ধরনের কাজ সড়ক দুর্ঘটনার ঝুঁকি বাড়ায় এবং অন্যান্য পথচারী ও চালকদের জীবনকে বিপন্ন করতে পারে। Oman police traffic general directorate থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যানবাহনের ফ্রেমের বাইরে অতিরিক্ত বস্তু সংযোজন ট্রাফিক আইন লঙ্ঘনের শামিল। এতে শুধু চালকের নয়, আশপাশের পথচারী ও অন্যান্য গাড়ি চালকেরও নিরাপত্তা হুমকির মুখে পড়ে। পুলিশ কর্তৃপক্ষ সকল চালককে কঠোরভাবে ট্রাফিক বিধি মেনে চলার আহ্বান জানিয়েছে এবং বলেছেন, সড়কে নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে সচেতন হতে হবে। যে কেউ এমন অনিয়মে লিপ্ত হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেছে আরওপি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সড়ক নিরাপত্তা শুধু পুলিশ নয়, প্রতিটি নাগরিকের দায়িত্ব। তাই যানবাহনে অননুমোদিত বা বিপজ্জনক কোনো বস্তু বহন থেকে বিরত থেকে সবার সম্মিলিত প্রচেষ্টায় নিরাপদ সড়ক গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। এদিকে ওমানের ভিসা নিয়ে প্রতারণা, সাবধান থাকুন প্রবাসীরা। ওমানের ভিসা দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় দালাল চক্র ও আদম ব্যবসায়ীরা ওমানের ভিসা দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় দালাল চক্র ও